আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আরও বেশি সুন্দর করে হালিশহর মানুষের জন্য উপহার দিতে চলেছে কেক পার্ক। এবার হালিশহর পৌরসভার উপপৌরপ্রধান শুভঙ্কর ঘোষের তৎপরতায় বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারীর নির্দেশে সুন্দর করে সাজাতে চলেছে হালিশহরের কেক পার্ক। দিবসের ভারসাম্য বজায় রেখে গাছ দিয়ে সর্বত্র পার্ক সাজানোর সিদ্ধান্ত নিয়েছে উপপৌরপ্রধান। 24 ঘন্টা india টিভির প্রতি
এগিয়ে যান।
যাবে না।
সেই হিসাবে পার্কটাকে একটু সাজিয়ে তোলার জন্য এবং একটি স্বেচ্ছাসেবী সংস্থাও এগিয়ে আসছে, তারাও চাইছে যে পার্কটাকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য। তাদের সাথে একটু কথাবার্তা আগের দিন হয়েছে এবং তাদেরকে নিয়ে পার্কের সবটা দেখানো হয়েছে। আশা করছি খুব তাড়াতাড়ি আরও বেশ কিছু নতুন জিনিস পার্কে সাজিয়ে দেওয়া তৈরি হবে। আর
কি কি রাখা হচ্ছে এবার পার্কে?
গাছের ওপরই চেষ্টা করছি আমরা, এবং বিভিন্ন রকমের গাছ এবং ফুলের গাছ আর কি। মানে খেলনাধুলা তো জিনিস রয়েছে, কিছুদিন আগে I love হালিশহরও ওপেন হয়ে গেছে। তারপরে দীপাবলির দিন বিধায়ক চেয়েছিলেন পুরনো যে ফাউন্টেনটা ছিল, ফোয়ারাটা ছিল, ওটাকে ওপেন করার জন্য আর কি, রেডি করে দেওয়ার জন্য, ওটাও রেডি হয়ে গেছিলো এবং ওটা চলছেও। এবং আমরা চাইছি আর একটু গাছ বেশি করে লাগিয়ে, ফুল গাছ বিশেষ করে শীতকালে যেটা মানুষ দেখতে চায়, চেষ্টা করছি ওটা করার। এবং বিপিন বিহারী গাঙ্গুলির পার্ক, বিপিন বিহারী গাঙ্গুলির যে নামটা রয়েছে সেই নামটাকে আমরা সুন্দর করে পার্কের মধ্যে রাখার চেষ্টা, একটা ব্যবস্থা চলছে।
Thank you.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।